তো আমার এদিকে আর এই পাশটাতে রয়েছে যে কিছু ফুল গাছ, তারপরে আপনার বনসাই, অ্যালোভেরা, এখানে যে পাতাবাহার, পাথরকুচি, আর এই পাশটাতে রয়েছে এখানে আমি এই যে এর মধ্যে তরকারির উচ্ছিষ্ট এবং অন্য অন্য ময়লা আবর্জনা ফেলে ফাঁস তৈরি করছি এই যে এটার মধ্যে। আর এখানে আমার এই যে সেই দুইটা পরীক্ষামূলক আর কি আপনার চাউলের যে চটের বস্তা, সেটার মধ্যেও কিন্তু কপি লাগিয়ে দিয়েছি। আর এই যে আমার পেঁয়াজগুলোর অবস্থা আপডেট। আর এখানে এই যে আপনার বেগুন গাছ, আমি যে গাছগুলো প্লাস্টিকের ব্যাগে রোপণ করেছিলাম, এবং এখানকার এই টমেটো গাছটা কত সুন্দর হয়েছে। প্রিয় বন্ধুরা, মজার বিষয় কি দেখেন, এখানে নিচে কিন্তু ইট, তারপরে ইট, এখানে কিন্তু এই জায়গাটুকু 2 ইঞ্চি উচ্চতায় কিন্তু মাটি ভরাট করা। এর উপরেও কিন্তু এত সুন্দর এই যে আপনার ইয়ে গাছ হয়েছে, টমেটো গাছ হয়েছে। আর এই যে উপরে এখানে যে ফুল চলে আসছে অলরেডি বন্ধুরা। আমার টমেটো গাছ এবং বেগুন গাছ, এই যে মরিচ ধরেছে এখানে, মরিচ গাছে এই যে অনেকগুলা মরিচ আছে। গাছটি একেবারে ছোট, not matter. আর এই যে আমার বেগুন গাছ, এখানে বেগুন ধরছিল, এই যে বেগুন গাছ। এবং আরো কিছু গাছ দেখাই আপনাদেরকে। যে এখানে আমার কিছু সবজি রয়েছে প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে পেঁপে গাছ। আর এই যে আমার পুঁই শাকের জানালা, এখানে পুঁইয়ের বীজ এখন এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, পুঁই শাকের বীজ। আর এই যে উপরে চাল কুমড়া, অনেকগুলো চাল কুমড়া ধরছে এবং নিচে জায়গাটুকু পরিষ্কার করে দিয়েছি। এই যে বন্ধুরা বেগুন দেখতে পাচ্ছ বন্ধুরা, বেগুন ধরে আছে এইটুকু গাছে, এবং এখানে বেগুন রয়েছে। আর এইখানেও কিন্তু এই যে বেগুন ধরে আছে। আহা, বেগুনের তো এই ডালটা একেবারে ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, বেগুনটা বড় হয়ে গেছে। আসলে বেগুন খেয়ে শেষ করা যাচ্ছে না, যার কারণেই গাছেই আপনার বড় হয়ে যাচ্ছে। এই যে আমার পুঁই শাকের ফলগুলো, তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ যে সবজি এখন আছে, এখানেও কিন্তু ধনে পাতা আছে, এই যে সরিষা ধনে পাতা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।